হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। এক গুচ্ছ ফুল দেখিয়ে শুরু করলাম আজকের দিনটা। এখানে রয়েছে নানান রকম ফুল। দেখো তো তোমরা এই ফুলগুলোর নাম সব বলতে পারো নাকি? যদি তোমরা জেনে থাকো সব ফুলের নাম, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এখানে তো দুই একটা ফুলের নাম আমি বলতে পারবো, আর বাদবাকি ফুলগুলো কিন্তু বলতে পারবো না। এটা হচ্ছে তোমাদের কাছ থেকে জানার অপেক্ষায় থাকলাম। তা চলো দিনটা শুরু করেছি। এখন খাবো চা, আর চা খেয়ে তারপরে বাদবাকি কাজকর্ম করব। সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো। বড় কাপের এক কাপ লিকার চা করে নিয়েছি, এটাই খাবো। দু কাপ করেছিলাম কিন্তু জল শুকিয়ে এক কাপ হয়ে গেছে, তো ভাবলাম যে আমি খেয়ে নিই। আর বাবাকে সকালবেলা বলেছিলাম চা করে দিই, বলছে না আমার পেটটা ভালো নেই, আমি চা খাবো না। তা আমি খেয়ে নিই। আর চা খেয়ে টেয়ে তারপর রান্না করব। আজকে মাংস রান্না করব। বাবা টাকা দিয়ে গেছে, ছেলেকে মাংস আনতে বলেছে, কিন্তু ও এখনো ঘুম থেকে ওঠেনি। ও উঠলে তারপর ওকে দিয়ে মাংস আনাবো। এই যে একটা বালিশ দেখছো এখানে, এই বালিশটা ফেটে গিয়েছে। আমার বিয়েতে দিয়েছিল এই বাড়ি থেকে, সেই বালিশ ফেটে গিয়েছে, কিন্তু তুলোটা ভালো রয়েছে ভিতরের, এর জন্য তুলোগুলো বের করে তারপর আমি নতুন কাভার পরাবো বালিশটায়। তারপর তো বালিশটা আবার নতুন হয়ে যাবে, আর নতুন তো উপরের ওয়ারগুলো রয়েছে। তা ভাবছি যে আজকেই করবো এই কাজটা। দুদিন আমি রোদ্রে দিয়েছি যাতে একটু ভালো মতো তুলোগুলো গরম হয়ে যায়। তা বের করে তারপরে ঠিক করে নেব। চলে আসলাম রান্নার এখানে। এখানে তো ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, জল টকবক করে ফুটছে, অনেকক্ষণ আগেই জলটা বসিয়েছি। আর এখন এই যে চাল ধুয়ে নিচ্ছি, চালটা দিয়ে দেবো। চাল দেওয়া মাত্রই ভাতে ফেনা এসে যাবে। অনেক টাইম, প্রায় আধ ঘন্টার উপরে জল ফুটছে। যতক্ষণ ধরে চায়ের জল বসিয়েছি ততক্ষণ ধরেই ভাতের জলটাও ফুটছে। দেখো কিভাবে জল ফুটছে, দেখছো? জল ফুটে পুরো হান্ড্রেড পার্সেন্টের বেশি ফুটে গেছে জল।
ছেলেকে মাংস আনার জন্য বাজারে পাঠিয়ে দিলাম। আর এদিকে আমি সবজিগুলো সব কাটতে বসে পড়েছি। আলু কেটেছি মাংসের জন্য, মশলা কেটে নিয়েছি বাটার জন্য, আর এদিকে পেঁয়াজের।
রান্না রেখে হঠাৎ করে আমাকে আবার বেরিয়ে আসতে হলো, একটা কাজের কথা মনে পড়ে গেছে, সেখানে সেখানে যেতে হবে, তাই যে যাচ্ছি। আর যেখানে যাচ্ছি আমি সেই জায়গাটা অবশ্য চিনি না, তাই সামনে এক কাকুর কাছে জিজ্ঞাসা করলাম, সে কাকু বলছে যে আমার বাড়ির সামনে, চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি। কাকু আমাকে নিয়ে যাচ্ছে, ওনার সাথে সাথেই আমি যাচ্ছি যে কোথায়। ঠিক আছে, নিজের এলাকায় তাই নিজে জানি না কোথায় কে বসে, কি কাজের জন্য কোন জায়গায় কাজ হয়।
বাড়িতে চলে এসেছি, আর এসে দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছি। অনেকটাই বেলা হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তো তাড়াতাড়ি রান্নাটা করব, সব কিছুই গুছিয়ে নিয়েছি। এখানে এই যে মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। এখানে পেঁয়াজ আর টমেটো আলাদা করে রেখেছি, এটা ভাজা করে মাংসটা দেবো। আর এদিকে এই যে আলু কেটে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো তাড়াতাড়ি মাংসটা রান্না করি। আজকে মাংস রান্না করব একদম প্লেন সিম্পলভাবে। এই দেখো এখানে হচ্ছে মশলা পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে করব। আদা রসুন পেঁয়াজ লঙ্কা সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। আজকে মশলা ভাজা করে তারপরে হচ্ছে মাংস। এদিকে যে ভাত নেমে গেছে, গরম ভাত, তরকারিটা হয়ে গেলেই তারপরে খাওয়া দাওয়া করব। রান্না কমপ্লিট করলাম। দেখো কি তাড়াতাড়ি রান্না করেছি, কেমন হয়েছে মাংসের ঝোলটা তোমরা কমেন্ট করে জানিও। এটা একদম সিম্পলের মধ্যে। আজকে মাংস রান্নাটা যে কি বলবো, মানে না করলেই ঠিক হতো, কিছুই ঘরে সেরকম নেই। রসুন ছিল না, পেঁয়াজ ছিল না, সেগুলো নিয়ে আসা হলো। শুকনো লঙ্কা আনতে বলেছিলাম ছেলেকে, আনেনি। কাঁচা লঙ্কা দিয়েই রান্না করলাম। এমনকি গরম মশলা মিট মশলা কিচ্ছু নেই, শুধু ধনে পাতা দিলাম উপর দিয়ে, এই দিয়েই করলাম। আজকের মাংস রান্নাটা কেমন হয়েছে সেটা খাওয়ার পরেই বোঝা যাবে। আর এখানে এই যে গাজর, পেঁয়াজকলি আর সিম দিয়ে ভাজা করে নিয়েছি। আর দাদার জন্য যে ভাত বেড়েছি, ওকে এখন দিয়ে দেবো। অনেকটা লেট হয়ে গেছে জানো তো, ভয় করছে, কেননা ও সকাল সকাল খায়, ওকে লেট করে দিলে অসুবিধা হয়ে যায়। তো চলো তাড়াতাড়ি দিয়ে দিই। এখন এই যে খেতে বসেছি ভাইজি আর আমি দুজনে। আমার ছেলে তো প্রাইভেটে গিয়েছে, ও এখনও আসেনি, প্রাইভেট থেকে আসলে তারপরে ও খেয়ে নেবে। আর মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে। বাবা সকালবেলা ঠান্ডা ভাত ছিল সেগুলো খেয়েছে, আর দাদাকে দিয়ে আসলাম এখন। আর এখন আমি আর ভাইজি খাই। হাঁপাচ্ছি দেখেছো, মানে এতটাই তাড়াতাড়ি কাজ করেছি, বাজার থেকে এসেছি, এসেই রান্না করেছি, তো প্রচণ্ড ব্যস্ত হয়ে গিয়েছিলাম।
আমি এই মাংস খাচ্ছি, আমি এই মাংস খাচ্ছি,
তো চলো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
আমি এই মাংসটা খাচ্ছি।
খাও। আর আমার ভাইজি ঝোল নেবে না, ঝাল তরকারি বলে ওকে লবণ দিয়ে মাখিয়ে দিয়েছি, আর ওই মাংস দিয়ে খাবে। একটু ভাত মাংস দিয়ে মাখিয়ে নিয়ে আসলাম বিড়ালের জন্য, ওকে দেবো এখন খেতে। ওই যে রয়েছে, আয় দেখো, দাঁড়া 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 দাঁড়া, নিচে ঢেলে দিই।
তুমি এই ভাতটা দিয়ে দাও।
ওটা খাবে না শোনা, না ওটা জল দেওয়া না, ওটা খাবে না।
খাবে না এটা? জল দিয়ে জল দিয়ে
হ্যাঁ দেখো আমার ভাইজিও ভাতের থাল নিয়ে চলে এসেছে,
খাই।
ও খেতে দেবে। ও তো খেলো না, আমি তো তোমাকে দিয়েছিলাম খেতে, দেখেছো ও নিয়ে চলে এসেছে।
খাওয়া দাওয়া সেরে তারপরে করেছি স্নান। আর এখন এই যে জামা কাপড়গুলো সব নেড়ে দিচ্ছি। আমার পিছনে দেখো দেখা যাচ্ছে টাওয়ার, আর টাওয়ারটা কেমন লাগছে বলো তো? মনে হচ্ছে যেন বুর্জ খলিফার যে টাওয়ার সেরকম লাগছে পিছন দিকটা, অনেকটা বিদেশি বিদেশি লাগছে না? কি আর করব, দুধের স্বাদ ঘোলে মেটাই, এটাই হচ্ছে আমাদের বাঙালিদের কাজ। এমন করে মোবাইলটা সেট করেছি যেন পেছনের টাওয়ারটা এভাবে এরকম লাগছে। আমিও অবশ্য জানি না, পরে ভিডিও এডিট করার সময় দেখছি যে এরকম লাগছে, বেশ ভালোও লাগছে নীল আকাশের মাঝে।
সকাল থেকে যে কাজটা নিয়ে দৌড়াদৌড়ি করছিলাম, বিকালবেলা আবার যেতে হয়েছিল, তো বিকালে গিয়ে সেই কাজটা সাকসেস হয়েছে। এখন বেশ মনের মধ্যে একটু খুশি খুশি লাগছে। আর বাড়ি এসেছি, বাড়ি এসে ভিডিওটা এডিট করলাম, কেননা গতকালকের ভিডিওটা এডিট করার হয়নি বলে ভিডিও ছাড়তে ছাড়তে অনেক লেট হয়ে গেছে। আজকে চারটের পরে ভিডিও ছেড়েছি, আর এর জন্যই ভাবলাম যে এই ভিডিওটা একটু সকাল সকাল দেওয়ার চেষ্টা করব। এই জন্য এখন বসে বসে ভিডিওটা এডিট করলাম, আর কিছুটা বাকি রয়েছে সেটুকু করতে হবে। এখন রাত্রে রান্না করার জন্য ভাত বসিয়ে দিয়েছি, মানে খাওয়া দাওয়ার জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর দুপুরবেলা একটু রুটি করেছিলাম, গতকালকে রুটি করেছি, সেখান থেকে একটু মাখানো আটা রেখে দিয়েছিলাম, সেই আটাটুকুই এখন মানে দুপুরবেলা রুটি করে নিয়েছি। আর আমি এখন নিয়ে নিয়েছি, এই দেখো একটু পেঁয়াজকালি ভাজা আর এই রুটি। আমার খাওয়া দাওয়া এই রুটিতেই হয়ে যাবে রাত্রে ডিনার। আর বাবার জন্য, ছেলের জন্য, দাদার জন্য, সবার জন্য ভাত বসিয়েছি, ওরা ভাত খাবে। তো চলো ভাতটা নামাই, তারপরে একটু কাজ রয়েছে, ওই যে বলেছিলাম তোমাদের সকালবেলা যে বালিশটা সেলাই করব, সে কাজটাই করব এখন। তো চলো পরে আসছি আবার। রাত্রে রান্না করার মতো কিছু নেই, এর জন্য এই যে একটু সিম কেটে নিলাম, এই সিমটাই সিদ্ধ দিয়ে দেবো ভাতের মধ্যে। আর এই যে কয়েকটা কাঁচা লঙ্কা, এই যেদিকে ভাত ফুটছে। খাওয়া দাওয়ার কাজ মিটে গেছে, এখন চলে এসেছি এই যে হাতে কাজ নিয়ে। ভেবেছিলাম একটা কাজ করব, সে কাজটা করতে গিয়েও এখন আর করতে পারছি না। এই দেখো বালিশটা খুলেছি, বালিশের তুলোগুলো এরকম পুরো চাপটা চাপটা ধরা, দেখেছো? এই তুলো যদি আমি এভাবে আবার বালিশের মধ্যে ভরি তাতে কোনো কাজই হবে না। এখন এই তুলোগুলো হয় হাত দিয়ে একটা একটা করে এভাবে ছিঁড়তে হবে। এই দেখো একটু কাছে নিয়ে আসি, তারপর তোমাদের দেখাই। এরকম করে ছিঁড়ে ছিঁড়ে যদি আমি ই করি তাহলে হচ্ছে তুলোটা পুরো একদম নরম হবে, একদম আলগা আলগা হবে। কিন্তু সেটা তো করতে গেলে অনেক টাইমের দরকার, এখন তো সম্ভব নয় এটা। তাই এটা এইভাবে ধামার মধ্যে রেখে দিচ্ছি, কেননা যে অবস্থায় আছে হয় তুলো ধুনাদের কাছে নিয়ে ধুনিয়ে তারপরে হচ্ছে বালিশ তৈরি করতে হবে, আর নইলে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ওরকম তৈরি করে নিতে হবে। তো সেটা যেহেতু এখন পারছি না করতে, এর জন্য ওই কাজটা রেখে দিলাম। আর এই যে এই শাড়িটার ফলস লাগাতে হবে তোমাদের বলেছিলাম, সকালবেলা আমার ছেলে ফলস এনে দিয়েছে, এখন এই যে বসে পড়েছি এটা লাগাতে। নিচের পাটটা মেশিনে সেলাই করে নিয়ে আসলাম, আর এই উপরের পাটটা হাতে সেলাই করবো, কেননা হাতে সেলাই না করলে না, এই দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এই এই সেলাইটা পুরো বোঝা যায় নিচের মেশিনের সেলাইটা, আর এই সেলাইটা নিচে থাকলেও কোনো অসুবিধা হয় না। আমি যদি এই উপরেও এই মেশিনের সেলাইটা দেই পুরো একদম তাকিয়ে থাকবে, এর জন্য সুচ সুতো দিয়ে হাতে সেলাই করি যাতে বোঝা না যায়। এভাবে করলে বেশ ভালো লাগে দেখতে, তো সেইভাবেই এখন সেলাই করে নিচ্ছি। আর এই কাজটা করার পরে আর কোনো কাজ নেই, এরপরে শুয়ে পড়বো। অনেকটাই রাত হয়ে গেছে, দশটা বাজে। তো চলো এই কাজটা কমপ্লিট করি, করে তারপরে শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো tata, bye bye, good night. আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।